বীর্য খাওয়ার উপকারিতা কি? একবার মাস্টারবেশন করার পর সেই বীর্যটা কি পুনরায় খেলে ঘাটতি পূরণ হবে? বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কি বলে, এই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। বীর্য খাওয়ার উপকারিতা কি এবং বীর্যতে কি কি গুণাগুণ রয়েছে, খেলে আপনার কি কি ক্ষতি হতে পারে, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা জানবো বীর্য কি। বীর্য হলো এক ধরনের তরল জৈব যা পুরুষের যৌন উত্তেজনা বা মাস্টারবেশন বা হস্তমৈথুনের সময় নির্গত হয়। এটি শুক্রাণু বা স্পার্মের সেল বা তরল প্লাজমা দ্বারা গঠিত। এই তরল প্লাজমাতে নানা ধরনের উপাদান থাকে মিশ্রিত। এর মধ্যে রয়েছে প্রোটিন, শর্করা, খনিজ ও ভিটামিন থাকে। 2021 সালে WHO research অনুযায়ী বীর্যের উপাদান এবং গঠন পানি থাকে 90 থেকে 95 ভাগ, যা কার্যকারিতা তরল পরিবহন করে। প্রোটিন রয়েছে 200 থেকে 500 মিলিগ্রাম, কোষের গঠন এবং উপাদান গঠনে সাহায্য করে। এছাড়া ফ্রুক্টোজ রয়েছে 2 থেকে 3 মিলিলিটার, যা শক্তি সরবরাহ করে। জিঙ্ক রয়েছে 1.2 থেকে 3.5 মিলিলিটার, হরমোন এবং প্রতিরোধ সাহায্য করতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া রয়েছে ভিটামিন সি, ভিটামিন B12, সামান্য পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্নায়বিক কাজ করে। বীর্য খেলে উপকার হয় কিনা বৈজ্ঞানিক বিশ্লেষণে কি বলে? শরীরে প্রোটিন বা জিঙ্ক যোগ হয়, যদিও সেটা খুবই সামান্য পরিমাণে, 3 থেকে 5 ক্যালোরি যদি কেউ বীর্য পান করে। তবে এর উপকার থেকে অপকার অনেক বেশি হয়ে থাকে। অনেকে বলে যৌন স্বাস্থ্য উন্নত করে, মোটেও না, বরঞ্চ মানসিকভাবে এটা ভুল ধারণা এবং শরীর এবং পেটের জন্য মারাত্মক ক্ষতিকর। অনেকে বলতে পারে যে ওজন বাড়াতে এটি খায় বা শক্তি বৃদ্ধি পায়, না, বৈজ্ঞানিক এর কোনো তথ্য নেই বা কোনো প্রমাণ নেই যে বীর্য খেলে ওজন বাড়ে। এছাড়া অনেকে মনে করে রূপচর্চার কাজে লাগে, ত্বক পরিষ্কার হয়, সুন্দর হয়, কিন্তু এটার কোনো বৈজ্ঞানিক যুক্তি বা প্রমাণ নেই। কেউ যদি বীর্য পান করে তাহলে মারাত্মক তিনটা রোগের সম্মুখীন হতে পারে। এক নম্বর, কিছু যৌনবাহিত রোগ হতে পারে। যদি একজন ব্যক্তি কোনো সংক্রমণের আক্রান্ত হয়, যেমন তার মুখে যদি এটা গ্রহণ করে, তাহলে ছড়াতে পারে HIV, HPV বা গনোরিয়ার মতো কঠিন রোগ। দুই নম্বর, অ্যালার্জি। কিছু মানুষের বীর্যে থাকা প্রোটিনের অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে, যদিও সেটা খুব সামান্য রেয়ার বাট পসিবল হতে পারে। তিন নম্বর, মনস্তাত্ত্বিক কিছু ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করে এটাতে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি রয়েছে, খেলে পুনরায় বীর্যের ঘাটতি পূরণ হবে, সেজন্য কিন্তু খেয়ে ফেলে, কিন্তু এর বৈজ্ঞানিক কোনো যুক্তি বা তথ্য নেই। তবে এটা খাওয়ার ফলে দেখা যায় রোগশোক সহকারে পেটের বদহজম বা পাতলা পায়খানা পর্যন্ত হতে পারে। বীর্যে কিছু পুষ্টি উপাদান থাকলেও এত সামান্য যে তা খেলে কোনো উপকার তেমনভাবে আসে না, এমনটা বৈজ্ঞানিক কোনো ভিত্তি বা প্রমাণও নেই, বরঞ্চ এর স্বাস্থ্য ঝুঁকি রয়েছে মারাত্মক অনেক কিছু। তাই এর পুষ্টিগুণ পেতে চাইলে খাদ্যের উপরে আমাদের ডিপেন্ডেন্ট হতে হবে। ভুলেও কখনো বীর্য মুখে নেওয়া যাবে না বা খাওয়া যাবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। যেটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।